করেন কেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চলো পয়সা করে দিয়ে ওই জায়গা কাটবো।
ওই
শোনেন,
বলো,
চলেন
কি নাম আপনার?
আর বলো, মরেন না,
কি নাম আপনার? হ্যাঁ,
বাসা কোন জায়গা?
মরেন না।
বাসা কোথায়?
আমি অনেক দূর চাইছি,
অনেক দূর থেকে। কি করেন এ জায়গায়?
আমি নমাজ নমাজ করি, নমাজ নমাজ করি, গোয়া থাকি
হ্যাঁ, ও, আর কোনো খাওয়া দাওয়া খাইছেন সকালে?
কি খাম?
কিছু খাননি?
কিন্তু আপনি কিন্তু আপনি খাওয়ান তাহলে খান,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা খাবার দেবো। শোনেন, আপনার যে অবস্থা, আমি চাচ্ছি আপনার একটু পরিষ্কার করে একটু গোসল টোসল করাই দেবো।
খাও না না, এটা পরে হবে, পরে।
হ্যাঁ
আগে নিজে ছাড়া পেলেই যে আপনি সাথে আটকাইছে না,
শোনেন, সুন্দর আমরা একটু কাপড় চোপড় দেবো, অনেক একটু গোসল করে দেবো, খাওয়াবো,
খাবো খাবো
না কিচ্ছু হবে না,
আবার খাওয়াবো খাওয়াবো।
খাবো।
আল্লাহ খাওয়াবে আমার।
হ্যাঁ খাওয়াবে, অবশ্যই আল্লাহ খাওয়াবে।
ও তো আল্লাহ তো খাবে, আল্লাহ খাবে।
আমি এখানে থাকি, আপনি করেন, আমি খালি একটু গাড়ি কে জ্বালা শেষ করেছে না থাকে
হ্যাঁ, আমরা একটু গোসল করাই দেবো, আসেন।
চলেন বাবা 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 বাবা,
তা আপনার এই চুল দাঁড়িয়ে হয়েছে বাবা, আসেন।
না, এটি কারণ না মাইয়া শোনা শোনা মাঝে অনেক কিচ্ছু করবো না।
আমি কাটবো না। মাথার চুল শ্যাম্পু দিই। আচ্ছা মাথার চুল শ্যাম্পু
এই যে দাঁড়ান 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 এক মিনিট দেখেন, এই যে মাথা যে, এই যে, আসেন আসেন।
না আমি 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 ছাড়েন না, আপনার কোনো সমস্যা শোন তো,
হ্যাঁ না না না, এমনি কোনো সমস্যা। আপনার এই চুল অনেক বড় হয়ে গেছে, একটু দাড়ি টাড়ি সুন্দর করে কাইটে আমরা একটু গোসল করাই দেবো, পরিপাটি করে দেবো ইনশাল্লাহ। আসেন
হ্যাঁ
এই জায়গায়। হ্যাঁ, দাড়ি অবশ্যই রেখে দেই। না, দাড়ি কাটবো না, দাড়ি কাটি না আমরা, মুসলমান যেহেতু আমরা দাড়ি কাটবো কেন? এখানে বসেন, এই এই জায়গায় বসেন।
চলেন, আপনি চলেন।
হ্যাঁ আচ্ছা বসেন, খুলে দেন।
বাচ্চা তো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা ওইখানে রেখে দেন, ওই ওই জায়গায় ধুলাই দেন আমার কাছে।
ও না বসি, কে আমি অশান্তি বেশি বুঝতে পারছেন?
হ্যাঁ, ভয় পাইয়েন না, ব্যথা পাইলে বলবেন, ঠিক আছে?
তারপর ফোন গেল না,
না চুল কাটতেছি না,
এই এই কত সুন্দর দাঁড়িয়ে আছে না, দাঁড়িয়ে রেখে দিবানি।
হ্যাঁ
চুল কেটে দিই, চুল গরম না
দেখবেন ভালো লাগবে,
ভালো তো লাগবেই।
ইনশাল্লাহ।
অবশ্যই সুন্দর লাগবে আপনারে। আপনার চেহারা তো অনেক সুন্দর মাশাল্লাহ,
আমি নামাজ পড়েন না মাশাল্লাহ, কত সুন্দর দাঁড়িয়ে আছে, চুল রাখছেন কি?
হ্যাঁ
আপনার তো দাড়িতে মাশাল্লাহ খুব সুন্দর লাগে। কাকার বাসা কোথায়?
আমি আছি টঙ্গির থেকে, টঙ্গি দিয়ে।
হ্যাঁ, টঙ্গি দিয়ে আসছেন?
হ্যাঁ, কে বললো আমার যে ধরছে কিলা ধরছে তো পারি না,
কিভাবে আসছেন? ও ও
জট আছে না, জট ওইগুলো কাটা যায় না।
আমার জীবন জড়ে না।
আজকে থেকে একজন মোটরসাইকেল চালা যাচ্ছে, বড় বড় জট এরকম গোল গোল দুই পাশে চারদিকে ঝুলি পড়ছে। এটা কি ধরনের মানুষ আমি বুঝি না।
বাবা, সকালে খাইছেন কিছু?
আমি আগে চা খাইলাম,
হ্যাঁ, শুধু চা খাইছেন, খাবার খাননি?
আর কোনো খাবার কে কার বাড়িতে আমি কাটতাম।
এক জায়গায় ভালো কথা।
দেখেন বাবা, কাটা পরে এখন হালকা লাগ- আপনি নেন, তারা নেয় না।
হ্যাঁ, তারা কি মিলিব, ছোট ছোট পোলা
ও
বাড়া আমার মেয়ে না ওটা। হ্যাঁ, গাড়ি চালাবো না তাহলে আমি ওই বেলা এগুলো তো বাইরে মেয়েটা নিয়ে ঘুর।
দাঁড়িয়ে এবার একটু সাইজ করে দিই আপনাদের।
হারান খুলে
দাঁড়ান,
না সাইজ করে নিয়ে খুলে দেবো। হ্যাঁ,
অন্য কোনো স্পট নেই। এটা হলো তিনবার হলাম।
তিনবার।
হ্যাঁ, এটা করলাম।
আচ্ছা যাক ভালো, এখন আপনার কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। না এটা নিয়ে ওখানে রাখো।
ওগুলো ওখানে করে বগলে আমি কিনে খুলে হাতটা খুলে
হ্যাঁ হ্যাঁ ওইখানে দাঁড়া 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 দাঁড়াও, গেঞ্জিটা খুলুক।
গেঞ্জি খুলে বলা।
শার্ট শার্ট খুলে
খুলতেছি আমি, খুলতেছি।
হ্যাঁ, আমি খুলি।
আচ্ছা খোলো,
হ্যাঁ, লোক ঠিক আছে।
সুস্থ তো একবারে। এটা ওইখানে রাখো, ঝুলাই রাখো, ওনার কাপড় চোপড় ওনারা রেখে দাও। একটা নখ নেল কাটার আছে, দেখো তো সেটা কোথায়।
এটা আবার নিয়ে না,
না নেবেন, আপনার কোনো কিছুই আমরা নেব না।
না নেবে না, দেবে না, আপনার তো ফেরত দিয়ে দেবে না।
বকা দিয়া ভাত খাইলে বকা তো আর বাসে ভাত খায় না, এটাকে আমি ভাতই খাই ঠিক না।
হ্যাঁ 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 ও
একদিন নামাজ পড়ে বসে থাকি, আবার যাই। এটা আমি কি করুন ভাই কোন,
আচ্ছা, তা এগুলো খুলে ফেলান, এগুলো খুলে ফেলান।
এগুলো খুলে এই দেখ দাগ হয়ে গেছে,
কি করুন কোন মানুষের, এইটা আমার হারায় না,
না এগুলো তো প্রয়োজন নাই। এই আচ্ছা আচ্ছা ফালাবো ফালাবো না, খোলেন এগুলো সব খোলেন,
কি করুন কোন মানে
গাড়ি দিয়ে দেবো।
কাটে দেন।
আমি খুলি
হ্যাঁ খুলুক, সে খুলুক।
কি করুন মানুষের,
আপনার হাতে দাগ হয়ে গেছে,
ও যাক হোক যাক হোক না, এই আর কিছু আমার সমস্যা নেই। এলো
এই দেখেন দেখেন এই দেখেন দেখছেন দেখছেন
এগুলো খুলেন, এই যে এতে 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 আপনি আরো ব্যথা পাবেন,
ওটা ক্ষতি হয় না,
হুম দেখছেন কি হয়ে গেছে দেখছেন?
এতে আপনি আরো ব্যথা পাবেন, বুঝলেন?
এটা আবার
হ্যাঁ এগুলো এই যে
শোনেন
এটা খুলি কারণ
এটা এটা খুলে ফেলেন, এটা খুলে ফেলেন।
কি হলো, নোকরা ভেঙে চাপ দেন।
ওই ইয়াতে
কারণ আমি কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, দাঁড়ান।
নকশা এমনি কাটে দেবো।
আবার দিন, আবার দিন,
এই যে, আচ্ছা ওই হাত দিয়ে এগুলো বের করে ফেলান, এগুলো সব ফেলান।
গাড়ি আর কিনে না
না হ্যাঁ হ্যাঁ এগুলো বের করে ফেলান।
এটা থাক, ওটা থাক।
ওটা থাক, ওটা ওটা থাক।
আর এটা হচ্ছে কি ওইটা খুলে যান চিকুনটা ভাই,
হুম, চিকুনটা খুলে দেন,
এই এই চিকুন
রুল ভাই চিকুনটা চিকুনটা
চিকুনটা খুলে দেন।
চিকুনের বাতের
হ্যাঁ না,
খুলে দেন, মোটা
না, চিকুন বাতের জন্য,
বাতের ও বাতের একটা থাকলেই যথেষ্ট।
এই একটা থাকলে আছে।
ছাড়েন।
হুম, এটা খুলে, হ্যাঁ, ওইটা থাকুক,
হ্যাঁ না না একটা থাকে, একটা ঢিলা আছে,
বাত বাতের জন্য সমস্যা না।
বহু যা চেষ্টা করে যাওয়ানোর লেগা
যাইতে দেয় না,
না, গাড়ি জানা তো
গাড়ি যায় না।
কি করে আমি নিজে পারি,
এবার পা দেন, পা দেন, পার নখগুলো কেটে দিই।
আমি গাড়ি
থাক থাক বাপ, থাক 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 বাপ, থাক।
আপনি পারবেন না, আপনি পারবেন, আমি কেটে দিচ্ছি।
না, আমার আবার
না ব্যথা পাবেন না, আমি ব্যথা পাইলে আপনি বললেন।
কমাই রেখে রেখে
শক্ত হয়ে গেছে তো
হুম হুম
বুঝছেন, নিজের আটকেছি বহু চেষ্টা করে। আরে এক আল্লাহ, আরে বোকা মারো, বোকা মারো তো এই নামাজে মজে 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 হানাইছে, বুঝতে পারছেন? নামাজে বহে আমি মজে বাইরে বারান্দা বসে বোকা তো জায়গা মানে
আচ্ছা,
আমারও মা আছে,
হুম, সমস্যা নাই, না আপনি পড়েন পড়েন।
চাইছি অনেক কেন কাপড়
আচ্ছা কাকা, এই এইটা কি, এই যে এইটা এইটা কি, এটা এইটা কি, এটা ভিজে যাবে, এটা ভিজে যাবে পানিতে।
খা করে ভিজুক, আরে ভিজুক অসুখ না থাক।
না না ভিজলে সমস্যা, পচে যাবে, ভিজে পচে যাবে। এই যে টাকা না, টাকা হয়, এতে টাকা এইখানে রাখেন, নেবেন না, টাকা নেবো না আমরা,
বাপ বেরিয়ে যাবে।
কেউ নেবেন নেবেন, আপনার তো আপনি নেবেন,
ভিজে যাবে বাবা, ভিজে যাবে, টাকাগুলো ভিজে যাবে।
হ্যাঁ, আপনার আপনার ব্যাগে রেখে দেন।
আপনার তো আপনি ওই যে রাখেন, আপনি নিন। এই যে
হ্যাঁ আপনি ওইটাকে পরে, লুঙ্গিটা পরে নেন। বিসমিল্লাহ, নেন, বিসমিল্লাহ করে আপনিই পানি ঢালেন।
হ্যাঁ উনি ডায়লগ। হ্যাঁ হ্যাঁ
শ্যাম্পুটা কাটো বাইরের কাছে। আল্লাহ আপনারা যথেষ্ট সুস্থ রাখছে,
আল্লাহ পাপ মায় পাপের ফল তো আমরা এর লেগে অবৈধ, বুঝছেন?
আপনারা যথেষ্ট সুস্থ রাখছে। দাঁড়ান, একটু নাক মুখটা একটু ঢেলে দিই, চোখ বুঝেন।
কানে কানে মধ্যে দিন।
ছাড়েন আমি দিই
হ্যাঁ নেন, ডালা দেন, পাটা ঢেলে দাও,
পাহাড় ডোলা দাও রুল ভাই, দে ভাই পাহাড় ডোলা দেন
পাটা ডালা দাও, দাও,
এ আমার
সমস্যা নেই, হ্যাঁ ডালা দাও।
পড়ে দাও তাই
দেই বাপ, গাড়িটা দেখি
তারা বইয়ে দিবে।
বাবা, দেখি বাবা, এই গাড়িটা দৌড়ানো সুন্দর
এই শোন, এই
সঙ্গীত তাল কোন জায়গায় বুঝতে পারছেন? এই যে আমরা যেখানে ঘুরে ঢুকলাম তাহলে পুরো ফ্রেশ।
হ্যাঁ
আর ধরো কোনো
থাক, লাগবে না, পা লাগবে না, পা লাগবে না, পা এমনিতেই ময়লা হয়ে যাবে। ভিতরে একটু দেন, ভিতরে দেন, বুঝছেন?
দিছি
দেন দেন, ভালো দেন, ভালো ভালো পানি আছে, কোন জায়গা থেকে আসছেন?
আরো ভালোভাবে গোসল করেন। আমরা খুলনা থেকে আসছি।
পানি আছে, ভালো আছে, দেন। হ্যাঁ পানি দেন, সব মূল্য দিয়ে দেন। আবার ফুল আলাই দিয়ে না, কোনো মন জন্য।
হ্যাঁ হ্যাঁ, পানিটা এইখানে একটু লুঙ্গিটা ধোয়া লাগবে। আমি পিছনটা মুছে দিই, পারবেন?
আমি পারবো, আমি পারবো তো, যে কোথায় না
আচ্ছা
হ্যাঁ আগে সেই হিসেবে
আচ্ছা, এটা পরেন, এটা পরে আমি পেন দেবো।
আমি দেন কি দিবেন?
এটা এটা আগে পরেন, এটা পরেন, এটা পরেন, এটা পরে লুঙ্গিটা খুলে ফেলেন।
ও
টিকটক, ইউটিউব।
দাও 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 সেটা
হুম, পরেন, সমস্যা নাই, ময়লা লাগবে না। হ্যাঁ সুন্দর। আর দোকান গেঞ্জিটা দেন একটু, গেঞ্জি আছে না? গেঞ্জি। ভালো লাগতেছে এখন আপনার?
ভালো।
হ্যাঁ ভালো লাগতেছে তো? যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বর্তমানে খুলনা একদম শহরে। আপনাদের বাসার আশেপাশে যদি এরকম কোনো ব্যক্তি থেকে থাকে তা আমাদের কমেন্টে লোকেশন এবং ছবি দিয়ে সহায়তা করবেন। আপনারা একটু আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন যাতে তার পরিবার খুব সহজে তাকে খুঁজে পায়। দোয়া করবেন আমাদের জন্য।